কাশ্মীরের পেহেলগাঁওতে সাতাশ জন নিরীহ পর্যটকদের হত্যার বদলা নিতে ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোতে আক্রমণ করে ধ্বংস করেছে এবং এই অপারেশনের নাম রাখা হয়েছে সিঁদুর। পাল্টা পাকিস্তানের তরফ থেকে ভারতে বিভিন্ন শহরে মিসাইল হামলা ব্যর্থ চেষ্টা চালায় পাকিস্তান। এই যুদ্ধকালীন আবহে ভারতীয় সৈন্যদের পাশে সমর্থনে ব্যারাকপুরে একটি স্বেচ্ছাসেবী সংস্থা সেবা ধর্ম ফাউন্ডেশন ব্যারাকপুরের চিড়িয়ামোড় অঞ্চলে স্থানীয় পথ চলতি মানুষদের হাতে জাতীয় পতাকা তুলে দেয়, একটি পথসভার আয়োজন করে, যা থেকে মানুষকে সচেতন এবং ভারতীয় সৈনিকদের জন্য মঙ্গল কামনা করা হয়। এই প্রসঙ্গে সেবা ধর্ম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অমিত রাজক কি জানালেন শোনাবো আপনাদের। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আজকের এরকম
আজকে আজকে কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমাদের সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আজকে খুশির দিন যে দীর্ঘ প্রতীক্ষার পরে প্রতিবেশী রাষ্ট্র যেইভাবে আমাদের দেশে সন্ত্রাসবাদীদের পাঠিয়ে আমাদের দেশকে উত্তপ্ত করছিল, সেইখান থেকে আজ আমাদের যে দেশ, আমাদের যে রাষ্ট্রীয় মানে আর্মিরা যেইভাবে লড়াই করে তাদেরকে প্রতিহত করছে, এটাই আমাদের কাছে সবথেকে গৌরবের ব্যাপার। এবং আমরা দেশ অবশ্যই বিজয়ী হয়েছে এবং বিজয়ী আরও আরও আগে আরও বিজয়ী হয়ে আমাদের মানে পাকিস্তানকে টুকরো টুকরো করে দেবে, এটাই আমাদের সবথেকে বড় গর্বের ব্যাপার। যে ভারত মাতা কি জয়। জিতেন্দ্র দাস।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে একটি বিকট সংকট এসেছে। কিছুদিন ধরেই একটা যুদ্ধের বাতাবরণ এখানে সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছি আমাদের ভারতীয় সেনা কিভাবে আমাদের শত্রু দেশ পাকিস্তানকে ইটের ইটের জবাবটা পাটকেল দিয়ে দিচ্ছে। তাই আমরা আমাদের একটা সাধারণ নাগরিক, মানে আমরা একটা সাধারণ নাগরিক এবং ভারতবাসী হিসাবে আমরা প্রোটোকল ফলো করে যদি আমরা বর্ডারে না গিয়ে ওদেরকে হেল্প না করতে পারি, ভারতীয় সেনাকে হেল্প না করতে পারি, কিন্তু তাদের মনোবল বাড়ানোর জন্য বা তাদেরকে ভারতের একতা দেখানোর জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা এই একত্রিত হওয়ার কারণ, আমরা এখানে ন্যাশনাল ফ্ল্যাগ ডিস্ট্রিবিউশনের মাধ্যমে লোকেদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে সিচুয়েশান যাই হোক, আমরা ভারতের সাথে দাঁড়িয়ে আছি। আমরা কনফিডেন্ট যে ভারত আগামী দিনে যুদ্ধে বিজয়ী হবে আর আমাদের এই কনফিডেন্স বজায় থাকবে। তাই আমরা এই বার্তাটা সবার কাছে পৌঁছাতে চাই যে আমরা নিশ্চিন্ত আছি যে ভারতীয় সেনা বর্ডারে ইটের জবাব পাটকেল দিয়ে দেবে এবং পাকিস্তানকে এবারে ভালো জবাব দেবে।
আপনার নাম?
আমার নাম অমিত রজক, আমি সেবাধর্মা ফাউন্ডেশনের ফাউন্ডার ডিরেক্টর।
সাক্ষী আছে যে ভারতবর্ষ কোনোদিন আগ বাড়িয়ে কোনো দেশকে আক্রমণ করে না।
কিন্তু তার সাথে এটাও সবার জানা যে ভারতবর্ষের ওপর যদি আক্রমণ আনা হয় তাহলে ভারতবর্ষ তা প্রতিহত করতে, তার প্রতিরোধ করতে কোনোভাবেই পিছপা হবে না। আমরা মূলত শান্তিকামী দেশ, শান্তি সম্প্রীতি বজায় রাখাই আমাদের দেশের ধর্ম। কিন্তু তার মানে এই নয় যে কেউ যদি আমাদের দুর্বল ভেবে থাকে এবং বারবার যদি আমাদের খোঁচায়, ইনস্টিগেট করে, তাহলে আমরা রিপ্লাই যে দিতে পারি, যে বি ফিটিং রিপ্লাই আমরা দিতে পারি, এবং তার প্রমাণ আমরা রাখতে চেয়েছি এই বিশ্বের কাছে। কোনো যুদ্ধ করার উদ্দেশ্যে আমাদের এই প্রতি আক্রমণ নয়। আমি প্রতি আক্রমণ বলছি কারণ আমরা কোনোদিনই আক্রমণ করি না, আমরা প্রতি আক্রমণই করি। আজ যখন ভারতবর্ষে সবাই এক জায়গায় এসে দাঁড়িয়েছেন, সবাই যখন আমরা ভারতবাসী হিসাবে এক হয়ে লড়ার আহ্বান জানাচ্ছি আমাদের এই ব্যারাকপুরবাসী সবাইকে, এবং আমাদের এই কথা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যেখানে যাচ্ছে তাদেরকেও তাদের মতো করে আমাদের বীর সেনানীদের সম্মান রক্ষার্থে, তাদের উৎসাহ প্রদান করতে এমন ছোট বড় সমস্ত অনুষ্ঠানের আয়োজন করার অনুরোধ রাখছি। ধন্যবাদ।